নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সন্ধেবেলা জয়া সন্ধেবেলার কিছু স্ন্যাক্স বানাচ্ছে, তো জয়াকে জিজ্ঞেস করে নেবো জয়া আজ কী বানাচ্ছে, কী হচ্ছে এটা আজকে?
এটা এই যে ব্রেড দিয়ে ওই স্ন্যাক্স টাইপের বানাবো এটা।
এটা ব্রেড?
হ্যাঁ, ব্রেডটাকে গোল গোল করে কেটে রেখেছি।
আচ্ছা,
ডিম সেদ্ধ করে পাতলা পাতলা, এই যে পাতলা করে পাতলা করে কেটে রেখেছি।
ও আচ্ছা,
আর একটা ব্যাটার করবো বলে ময়দা, চালের গুঁড়ো, একটু হলুদ, নুন দিয়ে ব্যাটারটা করবো এটা।
বাহ,
আর এটা আলুটাকে সেদ্ধ করে এই ডিমের পাতলা এগুলো, এই ডিমের পেছনগুলো, এগুলো এর সঙ্গে মেখে নিচ্ছি।
হুম হুম হ্যাঁ,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন এটা দিয়ে মেখে, আর লাগবে সস,
বাহ, ও
এটা মেখে নিয়ে আগে।
ঠিক আছে, সুন্দর তো, কিন্তু নতুন একদম আইটেম, এর আগে তো কোনোদিন করোনি তুমি।
হ্যাঁ, করিনি, ওই মনে হলো দেখি ব্রেডও ঘরে রয়েছে, ডিমও রয়েছে, দেখি কেমন হয়।
হুম হুম,
ভালো করে মেখে নিই।
ঠিক আছে, করো। আচ্ছা, এখন ব্রেডে কি সস লাগাচ্ছ?
হ্যাঁ, ব্রেডে আগে একটু সস লাগিয়ে নিই, খেতে ভালো হবে।
হুম হুম হুম,
এই যে সব ব্রেডগুলোতে আগে একটু সস লাগিয়ে নিই।
আচ্ছা
সস লাগাবো, তারপরে এই যে একটুখানি করে আলু লাগিয়ে দেবো পুরো।
আচ্ছা, দুদিকেই লাগাবে?
না না, একদিকেই, এক পিঠে সব সাজিয়ে রেখে তার ওপর দিয়ে আর একটা চাপা দেবো, মধ্যিখানে একটা করে ডিম দেবো, দিয়ে ওপরে চাপা দেবো, দিয়ে তারপরে এই ব্যাটারে ডুবিয়ে ভাজবো।
আচ্ছা আচ্ছা, ও বাহ,
তোমাদের দুজনের মতোই করবো, আমি তো খাবো না,
হ্যাঁ তুমি আছি তো।
আজ বৃহস্পতিবার।
হুম হুম,
এরকম করে এতে এর ওপরে একটুখানি পনির দিলেও ভালো লাগবে।
হুম হুম
পনির দেবো কি? আছে পনির।
পনির দাও।
হুম, একটা করে পাতলা করে পনির দিয়ে।
হুম, তা তোমার নিজের জন্য একটু বানিয়ে না পনির দিয়ে।
না, আমি আমি খাবো না।
হুম, তাহলে একটু করে পনির কষে দিয়ে দাও ওর মধ্যে দিয়ে।
তাহলে পনির কাটি, পনিরের উপর দিই।
ঠিক আছে। আচ্ছা, এই পনিরগুলো নিয়ে পাতলা করে একটু দিচ্ছে।
হুম, এই যে পাতলা পাতলা করে কেটে,
হুম
ভয় লাগছে কাটতে পাতলা পাতলা, চাকুটা এত ধার,
হুম, মোটা হয়ে যাচ্ছে।
এর থেকে বেশি পাতলা করতে গেলে আমার হাত কেটে যাবে। এটা বেশি হয়েছে, এটাই হয়ে গেল।
হুম
এর ওপরে এক পিস করে ডিম দিয়ে দিই। হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে কুসুমগুলো, একটা বেশি আছে। এই হয়ে গেল। এবারে আমি কড়াটা বসাই।
হুম, এবার কি ওর উপরে লাগিয়ে দিচ্ছে একটা করে।
হ্যাঁ, এবারে এই একটা করে পরে লাগিয়ে দিচ্ছি।
হুম, একটু জল দিয়ে নিলে না কেন, নাকি এমনি হয়ে যাবে?
হ্যাঁ, চেপে দিচ্ছি, হয়ে যাচ্ছে দেখছি তো।
ও
এবারে এটাকে ভাজবো, এই ব্যাটার একটু চুবিয়ে নিই।
ও সব কটা হয়ে গেল?
হ্যাঁ,
একটা পাউরুটি বেশি বেশি হয়নি না?
না না, কোথায়, এই যে একটু ধারগুলো একটু চেপে দিচ্ছি,
হুম হুম,
চেপে দিলেই এটা এ হয়ে যাচ্ছে।
বাহ।
এবার একটু তেল কড়াই দিই। হয়েছে তেল?
সাইডগুলো হ্যাঁ, একটা খুলে যাবে।
একটা একটা করে ভাজি। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে ভাজি, তারপর হাতটা ধুয়ে নিই। ননস্টিকের এটা করলে ভালো হতো। এগুলো সব ভাজি একটা একটা করে।
ঠিক আছে, হুম, ভেজে নাও। চলো না,
হ্যাঁ, এই যে হয়ে গেছে।
বাহ, দারুণ দেখতে লাগছে।
না, এটা একটু চাট মশলা ছড়িয়ে দিই,
বাহ, সস দিয়ে দাও, দিয়ে ছেলেকে দিয়ে দাও, ছেলে ততক্ষণ খাক গরম গরম।
একটু সস দিয়ে দিই।
দেখলেন বন্ধুরা, জয়া কি সুন্দরভাবে একটা সন্ধেবেলা নতুন ধরনের স্ন্যাক্স তৈরি করলো। যে ভালো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আমরা দিতে থাকবো, আমাদের পাশে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।